হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার কবুতরগুলোর মধ্যে একটা বাচ্চার একটু প্রবলেম খুঁজে পাইতেছি, আপনারা জানাবেন এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়। বাচ্চার পিছন পাছার যে মলদ্বার ওটা ফুলে গেছে এবং ওই দিক দিয়ে রক্ত বের হয়, তো এই জন্য কি ট্রিটমেন্ট করা যায় একটু কমেন্টে জানাবেন, তাহলে অনেক উপকৃত হব। কারণ বাচ্চাটা অনেক সুন্দর, আপনার ওই লেজ সাদা, মাথা সাদা, কালো, এবং কোনোভাবে চাইতেছি না বাচ্চাটার একটা ক্ষতি হোক। তো এই জন্য আপনাদের পরামর্শ আমার কাম্য, পরামর্শ দেবেন কি করা যায়। পেছন দিয়ে ফুলে গেছে এবং রক্ত বের হয় পায়খানা করতে গেলে, এ হচ্ছে সমস্যা। আর এ হচ্ছে আমার কবুতর, দেখতে পাচ্ছেন খাবারের টাইম, সকালে খাবার দিছি। এই যে যার যার জোড়া নিয়ে শেষে ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছে সবাই। এই যে ওনার উনি দৌড়াইতেছে, ওইদিকে একটা ডাকাডাকি করতেছে। কবুতরগুলো মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে, সবই ঠিক আছে, বাট ওই বাচ্চাটা একটু প্রবলেম হয়েছে, মনে হয় মশার কামড় থেকে এরকম হয়েছিল কিনা, ঠিক আছে, ব্লাড বেরোচ্ছে। আর এই হচ্ছে, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ নটটা, দুই তিন দিন আগে এদের বাচ্চা সেল করা হয়েছে। এই যে আছে, এই যে একজোড়া আকাশি কালার, ওরাও ডিম দিয়ে দিব, দৌড়াদৌড়ি করতেছে, দুই একের মধ্যে ডিম দিবে, ওরাও ডিম দিবে। এই আর কি। লাল মাথা সাদা আছে প্রায় পাঁচ জোড়ার মতো, দুই জোড়া, এক জোড়া বাচ্চা আছে লাল মাথা সাদা বাচ্চায় বসে আছে, আর এক জোড়া ডিমে বসে আছে, আর বাকিগুলো ডিম দিয়ে দিব, এই আর কি। এখন এই দেখতেছেন, এই যে কিছু ইসের ইসের গোড়া দিলাম, ডিমের গোড়া। ডিম ডিম সিদ্ধ করার পরে কিছু আপনার ওই গোড়া করে দিলে ওরা খুব ভালো খায় এবং ওদের জন্য খুবই পুষ্টিকর। সবাই এগুলো দিবেন, আমিও দিই এবং ইটের গোড়া দিই প্রতি সপ্তাহে দুই তিনবার, তাহলে কবুতর সুস্থ থাকবো, ঠিক আছে। ওই দেখেন ওরা খাবার রেখে যায়, ইটের গোড়া ই ডিমের গোড়াগুলো আগে খাইতেছে, ঠিক আছে। ওরা খুব মজা করে ডিমের গোড়া খায়, ইটের গোড়া দিলেও খুব মজা করে খায়, ঠিক আছে। কালো মাথার সাথে আছে অনেকগুলা।
কবুতরগুলা কেমন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।